ও মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন এখনো তওবার দরজা বন্ধ করে দেননি। আল্লাহ এখনো আপনাকে আমাকে হায়াত রেখে দিয়েছেন। আল্লাহ পাক আপনাকে আমাকে এখনো মউত দেয়নি। হায়াতে জিন্দেগিতে এখনো তওবার দরজা বন্ধ হয় না। কিয়ামতের আগ পর্যন্ত তওবার দরজা খোলা থাকবে। কিন্তু আমি আপনি যদি মারা যাই, আমি আপনি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, তখন আর তওবা করে কোনো লাভ হবে না, তখন আর আল্লাহ ডেকে কোনো লাভ হবে না। কেননা আল্লাহ পাক আপনাকে আমাকে দুনিয়ার জমিনে ইবাদত করতে বলেছেন। দুনিয়ার জমিনে আমার আল্লাহ আপনাকে আমাকে জিকির করতে বলেছেন। ও ভাইজানেরা, তাই আজকের এই পবিত্র মাসে এই রজনীতে আমি আপনি যদি আল্লাহ পাকের দরবারে তওবা করে নেই, আল্লাহ পাক জীবনে অনেক অপরাধ করেছি, আল্লাহ আর করব না, আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি আমাকে মাফ করে দিন। আল্লাহর কাছে তওবা করে ফিরে আসা, ইস্তেগফার পড়ে ক্ষমা চেয়ে নেওয়া। কেননা আল্লাহ পাক তিনি তার পাক কালামুল্লাহ শরীফের মধ্যে জানিয়ে দিয়েছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দারে তোরা আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, যদি তোরা পাহাড় সমূহ গুনাহ করেও ফেলিস, ভুলবশত অন্যায় অপরাধ যদি করেও ফেলিস, ওই অপরাধ থেকে ফিরে আয়, আমার কাছে ক্ষমা চেয়ে নে। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয়ই আমার আল্লাহ হলেন দয়ালু এবং ক্ষমাকারী। আল্লাহর কাছে অপরাধ স্বীকার করি তো আমি দিনে কতবার করি। আমার আল্লাহ পাকের দয়া অপরিসীম, আল্লাহ পাকের দয়া অপরিসীম। আমার আল্লাহ পাক আখিরাতে যাদের উপরে দয়া করবেন, আমার আল্লাহ পাক যাদের উপরে দয়া করবেন তার নসিবটা খুলে যাবে। কিন্তু আল্লাহর দয়া পেতে গেলে, আল্লাহ পাকের রহমত পেতে গেলে, আল্লাহ পাকের দয়া রহমত পেতে গেলে দুনিয়ার জমিনে কিছু কাজ করতে হবে। দুনিয়ার জমিনে আপনাকে আমাকে আল্লাহ পাকের হুকুমের উপরে চলতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাকের হুকুমের উপরে চলতে হবে। আল্লাহ যেটা আদেশ করেছেন সেটা পালন করতে হবে, যেটা নিষেধ করেছেন সেটা ত্যাগ করতে হবে।
আল্লাহর আদেশ কি? ঈমান আনার পরে আল্লাহ পাক তো আমার আল্লাহ পাক তো জানিয়ে দিয়েছেন যে আমার শ্রেষ্ঠ কেতাব কোরআন তোমাদের জন্য দান করেছি, আমার হাবিবের ওসিলায় তোমাদের কাছে পাঠিয়েছি, তোমরা আমার কোরআনকে অবশ্যই মর্যাদা দেবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন,
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই কোরআন পাক নাযিল করেছি আমি আল্লাহ, এই কোরআন হেফাজতের দায়িত্বটা স্বয়ং আমি আল্লাহ নিজেই নিয়েছি। আল্লাহ পাক বলেন, আমার কোরআনকে যারা হেফাজত করবে, আমার কোরআনকে যারা হেফাজত করবে, আল্লাহ পাক বলেন অবশ্যই আমি তাদেরকে হেফাজত করব।
আর যারা আমার কোরআনের ছায়াতল থেকে দূরে সরে যাবে তাদের রাস্তাটা ভুল রাস্তা হয়ে যাবে। আর ওই ভুল রাস্তায় চললে শয়তান গ্রাস করে আপনার আমার যদি ঈমান যাররা পরিমাণ থাকে সেটাও নষ্ট করে দেওয়ার চেষ্টা করবে, যে কোনো শয়তানি কাজের মধ্যে লিপ্ত করিয়ে দেবে, ঠিক কিনা? কেননা শয়তানের রাস্তা হলো অনেক।
ভাইজানেরা, মুরব্বী আব্বাজানেরা, এই জন্য শয়তানের ধোঁকা থেকে বাঁচতে গেলে, শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে গেলে, ও ভাইরা, আপনার আমার ভিতরে কোরআন রাখতে হবে, সিনাতে কোরআন তৈরি করতে হবে, কোরআনকে মজবুত করতে হবে, জবানে কোরআন তেলাওয়াত করতে হবে, জবানে আল্লাহ জিকির করতে হবে, আল্লাহর হুকুম নামাজটা আদায় করতে হবে। কেননা আল্লাহ পাক তিনি তার পাক কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেছেন, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর।
আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আল্লাহ বলেন যারা আমার মুমিন বান্দা হবে, যারা আমার ঈমানওয়ালা বান্দা বান্দি হবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন আকামুস সালাহ, তারা পৃথিবীর জমিনে নামাজকে কায়েম করবে, নামাজকে প্রতিষ্ঠিত করবে। ওয়া আতাউজ যাকাত, পৃথিবীর জমিনে যাদের উপরে আমি অর্থ দিয়েছি, সম্পদ দিয়েছি, সেই অর্থটাকে হিসাব করে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন তারা যাকাত প্রদান করবে, গরিবের হক তারা আদায়টা করে দেবে, যাকাতটা গরিবের উপরে এই হক আছে, হকটা আদায় করবে, সঠিকভাবে যাকাতটা প্রদান করবে। ওয়া আমারু বিল মারুফ, আল্লাহ পাক তারপরে বলছেন যারা মুমিন হবে, যারা মুমিনা হবে, তারা সৎ কাজ করবে, সৎ কাজের আদেশ করবে। ওয়ানাহাউ আনিল মুনকার, অসৎ কাজ থেকে মুমিনরা দূরে থাকবে, অসৎ কাজ থেকে মুমিনরা অপরকে দূরে থাকার জন্য বলবে।
এই আয়াতের মধ্যে আল্লাহ পাক তিনটে নসিহত করে দিয়েছেন। নামাজ সকলের জন্য ফরজ, ঠিক না ভুল? যাদের উপরে আল্লাহর হুকুম ফরজে আইন আল্লাহ দান করে দিয়েছেন, তাদের নামাজ আদায় করতেই হবে। হবে কি হবে না? ওয়া আতাউজ যাকাহ, আল্লাহ যাদের অর্থ দিয়েছেন সেই অর্থের হিসাব করে যাকাতটাকে প্রদান করতে হবে। যাকাত কাদের দিতে হবে? ধনীদের না গরিবদের? গরিবদের। ওই যাকাতের অর্থটা তাদেরকে দিতে হবে। আপনি ডেকে লোকের সামনে যদি আমি আপনি নিজেকে যাকাত দেওয়া মানুষ মনে করে, মানুষ ভালো বলবে লোকটা যাকাত দেয়, এরকম নিয়ত এরকম উদ্দেশ্য দিলে কিন্তু বেকার। আসলে তো ও টাকাটা ওই গরিবের, ঠিক কিনা বলে? আল্লাহ আপনাকে দিয়েছে অর্থ, আল্লাহ বলছেন আমি তোমাকে অর্থ দিয়েছি, কিন্তু তোমার ওই অর্থ থেকে আমার ওই বান্দা অসহায় গরিব তাকে তুমি দাও, এমন ভাবে দাও যেন অপরে না বুঝতে পারে। ইচ্ছা মতো যাকাত দিলে হবে না। কেন? ওই অর্থটা যেমন আপনার অর্থ আপনার কাছে যেটা আছে, আপনি যেটা মনে করবেন সেটা কিনতে পারবেন, ঠিক না ভুল? কিন্তু অপরের অর্থটাকে আপনি ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন না। ঠিক তদ্রূপ যাকাতটা তদ্রূপ যাকাত আল্লাহ পাক ধনীদের জন্য ফরজ করেছেন গরিবের হকটাকে আদায় করার জন্য। জোরে বলো সুবহানাল্লাহ। এরকম যাকাত দিতে হবে।
নিজে সৎ কাজ করতে হবে, অপরকে সৎ কাজের আদেশ করতে হবে।
ও ভাইজানেরা, আগে আপনার আপন যারা, আপনার বিবি বাচ্চা, আপনার ভাই বোন, তাদের কাছে সৎ কাজের আদেশ করতে হবে।
অন্যায় কাজ করা যাবে না, খারাপ কাজ করা যাবে না, এটা তাদেরকে বলতে হবে, প্রতিবেশীদের বলতে হবে, গ্রামবাসীদের বলতে হবে। ও আমার মুরব্বী আব্বা জানেরা, কিন্তু সৎ কাজ করার সংখ্যা, সৎ কাজের আদেশ দেওয়ার সংখ্যা, এই মানুষের সংখ্যা বেড়েছে না কমেছে? বলেন, সৎ কাজ করার সংখ্যা বেড়েছে তো নাকি? মুসলমানের সংখ্যা বেড়েছে, তাই সৎ কাজের সংখ্যা বাড়বে না? মসজিদ বেড়েছে, তাই মসজিদে নামাজি মুসল্লির সংখ্যা তো বাড়বে। কিন্তু বলেন, প্রকৃত মসজিদে নামাজি মুসল্লির সংখ্যা বেড়েছে কি? শুধু জুমার নামাজ পড়লে আপনি নামাজি তা নয়, জুমার নামাজ ওটাও আল্লাহর হুকুম আদায় করতে হবে, কিন্তু দিনে রাতে 5 ওয়াক্ত নামাজ এটা বাদ দেবেন, আল্লাহর দরবারে হিসাব দিতে হবে কি হবে না?
আজকে আপনি জান্নাতি বাগানে এসেছেন, এটি হলো নফল ইবাদত, উপরন্ত সওয়াব আল্লাহ আপনার আমলনামাতে দান করবেন। ও আমার ভাইজানেরা, উপরন্ত সওয়াব আল্লাহ দেবেন। আল্লাহ পাক যদি কবুল করেন তবে আমাদের বিশ্বাস এ মাহফিল আল্লাহ কবুল করে নেবেন, ঠিক কিনা? তাহলে আমি আপনি যে জান্নাতি বাগানে আল্লাহ আল্লাহ জিকির করছে, সুবহানাল্লাহ বলছে, আল্লাহ তাসবিহ পাঠ করছে, আমার আল্লাহ খুশি হয়ে যাবেন। আপনার আমার আমলনামাতে উপরন্ত নেকির পাল্লাটা ভারী করে দেবেন। কিন্তু আপনি যদি এই জান্নাতি বাগানে না আসতে পারেন, ধরে নেন কোনো কাজের মধ্যে পড়ে গেলেন, কোনো ব্যস্ততার মধ্যে পড়ে আপনি আসতে পারলেন না, তার জন্য কোনো গুনাহ হবে না, ঠিক কিনা? কিন্তু বাবা, আল্লাহ পাক যেটা ফরজ করে দিয়েছেন সেটা যদি আমি আপনি ছেড়ে দেই, আল্লাহ পাকের দরবারে আপনাকে আমাকে প্রত্যেক ফরজের হিসাব, আল্লাহর হুকুম ফরজে আইনগুলো আল্লাহ পাক যেটা নির্ধারিত করে দিয়েছেন সেটা যদি পালন না করে, তাহলে কিন্তু আল্লাহ পাকের দরবারে আপনাকে আমাকে হিসাব দিতে হবে।
আমার আলোচনা আপনারা বুঝতে পারছেন তো আমি কি বলতে চাচ্ছি? হিসাব দিতে হবে। এই জন্য তো আল্লাহ বলছেন, আমি যেটা আদেশ করেছি পালন করো, যেটা নিষেধ করেছি সেটা ত্যাগ করো।
যেগুলো নিষেধ করেছেন আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সেগুলো পরিপূর্ণ ত্যাগ করতে বলেছেন। আল্লাহ বলেন, তোমরা আমার দেওয়া রিজিকের উপরে খুশি হয়ে যাও, আমার দেওয়া রিজিকের উপরে সন্তুষ্ট হয়ে যাও। ইন্নাল্লাহা খায়রুর রাজিকিন, নিশ্চয়ই রিজিক দেওয়ালার মালিক হলেন আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ায় একটু আয়েশ আরামের জন্য আমি আপনি যদি আল্লাহ দেওয়া রুজিতে অসন্তুষ্ট হয়ে যদি হারামের দিকে ঝুঁকে যায়, ও ভাইজানেরা, আমি আপনি যদি হারামের দিকে ঝুঁকে যাই, ওটা কিন্তু আপনার আমার জন্য বড় কঠিন হয়ে যাবে। আল্লাহ পাকের দরবারে হিসাব দিতে হবে। আপনি যদি হালাল উপার্জন করেন, আল্লাহ দেওয়া রুজি এর উপরে যদি আপনি সন্তুষ্ট থাকেন, তাহলে আপনার কোনো অসুবিধা হবে না, আল্লাহ আপনার প্রতি খুশি হয়ে যাবেন। যদি আমি আপনি সেটা না করে আল্লাহ যেটা নিষেধ করেছেন সেই দিকে যদি এগিয়ে যায়, তাহলে কিন্তু প্রত্যেক মিনিটের হিসাব আল্লাহ পাকের দরবারে আপনাকে আমাকে দিতে হবে। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, বান্দা বান্দিরে, তোমরা যদি নফল ইবাদত কম করেও ফেলো, তবে আমার হুকুমগুলো যেন ছেড়ো না, আমার আদেশ যেগুলো সেগুলো পালন করো, যেগুলো আমার নিষেধ তার ধারে পাশে যেও না, সেগুলো পরিপূর্ণ ত্যাগ করো। আল্লাহ পাক জানিয়ে দেন, যারা আদেশ এবং নিষেধ এর উপরে যারা চলতে পারবে, আল্লাহ পাক জানিয়ে দেন, আদেশকে যারা পালন করবে, নিষেধগুলো যারা ত্যাগ করবে, আমার আল্লাহ বলেন আমি তাদেরকে মুমিন মুসলমান হিসাবে কবুল করে নেব।
আপনার আমার ভিতরে যদি দুটো জিনিসই থাকে, ভালো আছে খারাপ আছে, ভালোটা থাকবে বলে মনে হয়? হালাল আছে অর্জন করেছি, কিন্তু সেই সাথে হারামটাও ঢোকাচ্ছি, ওই হালালটা থাকবে? থাকবে না।
ও আমার ভাইয়ানেরা, ও আমার মুরব্বী আব্বা জানেরা, ও আমার ভাইয়ানেরা, তাই আল্লাহকে ভয় করুন, আমার নবীর মহাব্বত হাসিল করুন। আমার নবীকে যারা মহাব্বত করেছিলেন, নবীকে যারা ভালোবেসেছিলেন, তাদের দিকে লক্ষ্য করুন বাবা, তারা দুনিয়ায় কেমন ভাবে চলেছিলেন, দুনিয়ায় কিভাবে তারা চলেছিলেন, দুনিয়াতে তারা সাবধানতা অবলম্বন করে চলেছিলেন, শরিয়ত মোতাবেক চলেছিলেন। শরিয়তটা হলো আল্লাহ পাকের শরিয়ত মোতাবেক চলতে হবে। শরিয়ত বিরোধী কাজ করলে আল্লাহ পাক কখনোই মেনে নেবে না। ও ভাই জানেরা, মুরব্বী আব্বা জানেরা, কেননা আল্লাহ নবীর প্রাণ প্রিয় সাহাবী আল্লাহ পাক জানাকে আমার আল্লাহ পাক বড় নিয়ামত দান করেছেন, যিনি কিনা রাসূলুল্লাহ রওজা পাকের ভিতরে শুয়ে আছেন, আল্লাহ নবীর পাশে শুয়ে আছেন। হযরত আবু বকর সিদ্দিক আমার নবী পাকের সাহাবী হযরত আবু বকরের পাশে শুয়ে আছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও ভাইজানেরা, সে হযরত ওমর হায়াতে জিন্দেগিতে নবী পাকের একজন সাহাবীকে বলেছিলেন, ও আল্লাহ নবী সাহাবী, আপনি কি একবার বলবেন শরীয়তের রাস্তাটা কেমন, শরীয়তের রাস্তাটা কি আপনি আমাকে একটু বলতে পারবেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় যখন আল্লাহ নবী সাহাবীকে প্রশ্ন করেছিলেন, হযরত ওমরকে বলেছিলেন, ও বাবা ওমর, আপনি বলুন, আপনার জীবনে আপনি এমন কোন রাস্তায় কি চলেছেন যে রাস্তাটা অতি সূক্ষ্ম রাস্তা, যে রাস্তাটা অতি সূক্ষ্ম রাস্তা, যে রাস্তা দিয়ে চলতে গিয়ে দুই দিকে কাঁটা, অন্যান্য কাঁটা যুক্ত ওই সমস্ত লতা পাতা রয়েছে, ওই রাস্তা দিয়ে কি আপনি কোনোদিন চলেছেন? হযরত ওমর বলেছিলেন, হ্যাঁ, এরকম রাস্তা দিয়ে আমি চলেছি। বলুন ভাই ওমর, এই রাস্তা দিয়ে আপনি কিভাবে চলেছেন? হযরত ওমর বলেছিলেন, ওয়াল্লাহ নবী সাহাবী, আমি ওমর ওই রাস্তা দিয়ে যখন চলেছি খুব সাবধানে সাবধানে পা ফেলে, খুব সাবধানে সাবধানে চলেছে। আমার শরীরের জামা কাপড়, আমার শরীরের পোশাক না যাতে করে ওই কাঁটায় বিদ্ধ না হয়ে যায়, আমার শরীরের গোস্তে যেন ওই কাঁটাটা বিদ্ধ না হয়ে যায়। ও আল্লাহ নবী
সাহাবী, আমি ওমর এইভাবে সাবধানতা অবলম্বন করে আমি ওই রাস্তাটা, ওই চিকন রাস্তাটা আমি পার করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবী বলেছিলেন, ভাই ওমর, শরীয়তের রাস্তাটা তদরূপ, শরীয়তের রাস্তাটা এত চিকন, শরীয়তের রাস্তাটা সোজা, দুই দিকে এরকম কত রকম খারাপই জিনিস রয়েছে, যাতে করে শরীয়তের চাদরে কোন রকম যেন না লেগে যায়, কোন রকম শরীয়তের চাদরে যেন এই কাঁটা বিদ্ধ না হয়ে যায়, তাহলে কিন্তু বেকার হয়ে যাবে। ওই শরীয়তের রাস্তাটা মওতের আগ পর্যন্ত চলতে হবে। শরীয়তের চাদরটাকে মরণের আগ পর্যন্ত চাদরটাকে মজবুত করে ধরে, মজবুত করে ধরে চলতে হবে। ও ভাই জানেরা, হযরত ওমরের মতো মানুষ আল্লাহ পাক জানাকে কবুল করেছেন। হযরত ওমর যখন কোনো কথা বলতেন, আল্লাহ নবী দয়া নবীর কাছে হযরত ফারিস্তা মালাক হযরত ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর তরফ থেকে আমার নবীর কাছে ওহী পাঠিয়ে দিতেন। হযরত ওমরের কথাটাকে আমার আল্লাহ পাক কবুল করে নিতেন।
সেই হযরত ওমর বলছেন যে শরীয়তটা কেমন জিনিস। কি বাবা, আমরা শরীয়ত সম্পর্কে জানা বোঝার চেষ্টা করি? বলেন কতটুকু করি? কিন্তু গীবত, গিল্লা, পরনিন্দা, পরচর্চা এ কিন্তু চলেই যাচ্ছে, ঠিক না ভুল? এটা চলে যাচ্ছে। তবে আপনাদের বলছি না বাবা, আসল জায়গা কিন্তু আমাদের ফাঁকা হয়ে যাচ্ছে, আসল জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছে।